মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি সাহস জোগাল, তৃণমূলের দুই নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ মুর্শিদাবাদে। আবাস যোজনা সহ সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে দলীয় নেতাদের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ প্রসঙ্গে মুর্শিদাবাদ সফরে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার চব্বিশ ঘন্টার মধ্যেই মুর্শিদাবাদের দুই তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগপত্র জমা হলো থানায়। পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা পেয়েছেন রেজিনগরের আন্দুলবেড়িয়া এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মহাদেব দে। তার দাবি, অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকতেই তাকে পঞ্চায়েত থেকে ডেকে পাঠানো হয়। তিনি পঞ্চায়েত অফিসে যাওয়ার পর প্রধান রবীন ঘোষ দশ হাজার টাকা চান বলে অভিযোগ মহাদেবের। এই ঘটনা পাঁচকান হতেই এলাকার আরও অনেকে অভিযোগ করতে থাকেন, আবাস যোজনায় বাড়ির জন্য পঞ্চায়েত প্রধান তাদের কাছেও কাটমানি নিয়েছেন। গত শুক্রবার থেকে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে গত সোমবার লালবাগের সভায় কাটমানি নিয়ে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি শোনার পর সাহস পেয়েছেন মহাদেব। তিনি মঙ্গলবার দুপুরে থানায় অভিযোগ দায়ের করেছেন।